মাশাআল্লাহ, সাদ্দাম ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ পাখি আছে। এখানে দেখতে পারতেছেন হাই মিউটেশনের প্রতিটা পাখির দাম ও মিউটেশন আমি আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ। ভাই তো মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদেরকে একটু দাম ও মিউটেশনটা বলে দিয়েন।
জি ভাই,
আমরা আজকে শুরু করবো ভাই সানকুনুর দিয়ে শুরু করবো।
জি ভাই।
এখানে মাশাআল্লাহ অনেক চমৎকার একজন সানকুনুর দেখছি।
এটা হচ্ছে 2.5 বছর বয়স, এটার ফিমেলটা মল্টিং চলতেছে, এটা ডিএনএ কার্ড আছে।
জি ভাই, ডিএনএ কার্ড আছে,
হ্যাঁ, ডিএনএ কার্ড আছে। এই জোড়াটার দাম চাচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা পড়বে মাশাআল্লাহ।
35,000 টাকা।
ডিএনএ করা আছে কার্ড সহ।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ।
আর ভাই এখানে আরেকটি জোড়া আছে।
আর এটার বয়স হচ্ছে 3 বছর, 3.5 বছর বয়স, ঠিক আছে।
জি ভাই,
এটা হচ্ছে ক্লোজ ব্যান্ডের রিং আছে, এটারও ডিএনএ কার্ড সহ।
জি ভাই,
এটার দাম পড়বে 40,000 টাকা।
ডিএনএ কার্ড সহ কত পড়বে ভাই?
40,000 টাকা।
40,000 টাকা মাশাআল্লাহ।
আর এটা মেলটা কিন্তু স্প্লিট।
এখানে আচ্ছা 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 আচ্ছা, কালার দেখতে পারতেছেন অস্থির কালার। এখানে ভাই ব্লু কালার আছে।
ব্লু কালার আছে, এগুলো মাস্টার পেয়ার, 2 বছর প্লাস বয়স, ডিম বাচ্চা রানিং, ঠিক আছে।
জি ভাই,
এগুলো পড়বে 12,000 টাকা পেয়ার।
12,000 টাকা পড়বে পেয়ার।
হ্যাঁ,
আর ভাই এখানে চমৎকার একটা পাখি দেখছি, রোজেলা।
এটা হচ্ছে রোজেলা ভাই।
রোজেলা মাশাআল্লাহ, কি জোড়া আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা জোড়া আছে, এই জোড়াটা 40,000 টাকা।
আচ্ছা, এই জোড়া কেমন পড়বে? 40,000 টাকা পড়বে রোজেলার জোড়া। আর ডিএনএ করা আছে ভাই না ডিএনএ লাগে না?
রোজেলা ডিএনএ লাগে না।
লাগে না না ভাই?
জি,
আচ্ছা, এখানে আছে ভাই কাছে লাভবার।
এখানে আছে অফলাইনের একটা জোড়া আছে, এই জোড়াটা পড়বে আপনার 5,000 টাকা।
জি ভাই, 5,000 টাকা।
আর এই যে ইয়েলো ফিশার দিয়ে সেভেল দিয়ে জোড়া আছে, এটা পড়বে 3500 টাকা।
জি ভাই, 3500 টাকা। ভাই এখানে আরো একটি চমৎকার জোড়া আছে,
হ্যাঁ, এটাও 12,000 টাকা, এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
এটাও মাস্টার পেয়ার। আর এখানে আছে পাইনাপেল,
এখানে পাইনাপেল আছে একটা আছে, এটা 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া।
হ্যাঁ, একদম 6,000 টাকা জোড়া।
আর ভাই এখানে একটা লাভবার দেখছি।
এখানে আপনার অ্যালবিনো রেড আই, এটা 6,000 টাকা জোড়া।
জি ভাই, 6,000 টাকা জোড়া। আর ভাইয়ের কাছে অল্প কিছু বার্জিকা দেখছি, জেপি আছে একটা।
এখানে জেপি আছে একটা রেড আই জেপি, এটা পড়বে 3,000 টাকা।
জি ভাই, 3,000 টাকা।
আর এগুলা 300 টাকা পিস।
আর বার্জিকা হলো 300 টাকা পিস। আর পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01998585707।
ভাই লোকেশনটা মিরপুর 13 নম্বর।
লোকেশন মিরপুর 13 নম্বর।
ভাই এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ। দেশি বিদেশি সব ধরনের পাখি থাকবে। আচ্ছা, এখন শুরু করতেছো কি দিয়া?
বিদেশি পাখি দিয়ে আজকে হাটে বিদেশি পাখি নিয়ে আসছি।
আজকে শেষ, আজকে শুধু আছে পাইনাপেল। পাইনাপেল গুলো কেমন পড়বে জোড়া ভাই?
এই জোড়াটা 6,500 টাকা পাইনাপেলের।
6,500 টাকা পড়বে,
জি, যদি আপনার চ্যানেল থেকে আসে পাখির দরদাম থেকে ফিক্স প্রাইস 6,000 টাকা।
ফিক্স প্রাইস 6,000 টাকা পড়বে, Running pair.
Double red factor running pair.
এখানে মাশাআল্লাহ আরো একটি পেয়ার আছে ভাইয়ের কাছে, হাইপার।
এটা হচ্ছে হাইপার।
হাইপারের প্রাইসটা কেমন পড়বে?
এই জোড়াটা 7,000 টাকা। যদি পাখি চ্যানেলের দরদাম থেকে আসে মাত্র 6500 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 6500। মাশাআল্লাহ, অনেক অসাধারণ পাখি। ভাই এখানে আরো কি পেয়ার আছে?
এটা যদি আপনার চ্যানেল থেকে আসে এখানে মাত্র মনে করেন আপনার 6000 টাকা ফিক্সড প্রাইস। ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে প্রত্যেকটা মালে,
প্রতিটা মালে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করার নাম্বারটা বলে দিন।
আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 019977231, লোকেশন ঢাকা মিরপুর 11 নাম্বার। সমগ্র বাংলাদেশ পাখি ডেলিভারি দেওয়া সম্ভব।
ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ভাই ইউটিউব চ্যানেল নামটা বলে দিন।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বার্ডস আনলিমিটেড বিডি।
আচ্ছা
আর বর্তমানে বাংলাদেশের অবস্থা বর্তমানে খুবই একটু খারাপ অবস্থা আছে, যেহেতু আন্দোলন চলতেছে। তো যারাই পাখি নেবেন না কেন ডেলিভারি দু একদিন লেট হইতে পারে, যেহেতু এখন হরতাল চলতেছে ছাত্রদের বা আরো অন্য বিষয়ে। তো যারা পাখি নেবেন না কেন দু একদিন লেট হইলেও আপনারা নিশ্চিন্তে টাকা পাঠিয়ে দেবেন, আমরা মাল নিজ দায়িত্বে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু কোকাটেল পাখি আছে আমার ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই পাখি তো অনেক কম নিয়ে আসছেন,
ভাই? এই লকডাউনের ভিতরে বা শাটডাউনের ভিতরে পাখি আসলে বের করার সিকিউরিটি মনে করতেছি।
খুব খুব কম নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আজকে শুধু কোকাটেল পাখি নিয়ে আসছেন। আচ্ছা একটু দামগুলো আমার দর্শকদেরকে বলে দিন। আমরা এখানে সিঙ্গেল দিয়ে শুরু করব।
জি অবশ্যই ভাই। এখানে একটা ফন কালার ফিমেল আছে, ডিম বাচ্চা করা। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার চ্যানেলের জন্য 1600 টাকা।
জি ভাই, 1600 টাকা।
জি।
মাশাআল্লাহ, এখানে আরেকটি ব্রিডিং পেয়ার দেখছি,
এখানে একটা বেশ ভালো কোয়ালিটির একটা হোয়াইট ফেস পেয়ার আছে, ডিম বাচ্চা করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
জি।
মাশাআল্লাহ, এখানে আরো একটি জোড়া আছে ভাইয়ের কাছে,
এখানে ভাই আজকে আপনার চ্যানেলের জন্য বিশাল অফার, মাত্র 4000 টাকা পেয়ার লুটিনো পাখি।
লুটিনো 4000 টাকায় পেয়ার।
জি 4000।
এটা তো ভাই ধামাকা অফার হয়ে গেল ভাই।
জি ইনশাআল্লাহ ভাই এটা বয়স হচ্ছে 7 মাস।
এটা বয়স কেমন হলো ভাই? 7 মাস। মাশাআল্লাহ ভাই, এখানে আরো একটি জোড়া আছে।
ভাই এখানে এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এটার প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকা।
জি ভাই, মাত্র 5500 টাকা, 5200 টাকা।
যান 5200 টাকা, 200 টাকা।
ভাই এখানে আরো একটি সিঙ্গেল পাখি আছে।
ভাই এটা হচ্ছে অলরেডি শীষ দিচ্ছে, 7 মাস বয়সের মেল।
জি ভাই,
এটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা।
মাত্র 2300 টাকা। ভাই এই জোড়াটা তো ধামাকা অফার হয়ে গেল, মাত্র 4000 টাকায় লুটিনোর জোড়া।
জি লুটিনো কোকাটেল। জি
যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভাই এখানে লাভবার্ড আছে,
আর এখানে ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখাবো আপনাদেরকে।
এটা হচ্ছে গ্রিন ফিশার, একটা অফলাইন ব্রিড আছে, ওইটার পেয়ারটার প্রাইস চাচ্ছি আমি 3500 টাকা।
গ্রিন ফিশার, জি ভাই, 3500 টাকা পেয়ারটা পড়বে।
জি অ্যাডাল্ট পেয়ার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর অ্যাডাল্ট পেয়ার। এখানে একটা ব্লু ভাইলেট আছে, মাস্ক,
আর এখানে একটা ভায়োলেট মাস্ক আছে, এইটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এটা মেল পাখি।
2200 টাকা, মেল পাখি। ভাই নিচের গুলা এখানে
ভাই নিচের গুলো বাজিকা যেগুলো আছে এগুলো 600 টাকা এভারেজে, কেউ নিলে বেশি সংখ্যক নিলে কম রাখা যাবে।
এভারেজে কম রাখা যাবে। আচ্ছা এখানেও মাশাআল্লাহ আরো কিছু পাখি আছে।
আর এইখানে হচ্ছে জেপি ইংলিশ লুটিনো আছে, এগুলা প্রাইস হচ্ছে জেপি গুলো হচ্ছে 1500 টাকা পার পিস, ইংলিশ গুলো হচ্ছে 2000 টাকা পার পিস, আর হচ্ছে অ্যালবিনো লুটিনো 400 টাকা পার পিস।
জি ভাই, 400 টাকা পার পিস। পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিন।
ভাই লোকেশন হচ্ছে মিরপুর 1, ফোন নাম্বার হচ্ছে 01743079921।
ভাই ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কি পাখি নিয়ে আসছেন?
ভাই আজকে অল্প সংখ্যক পাখি আনা হয়েছে, কাস্টমার নাই তো বাজারে। ওই
আচ্ছা, অল্প কিছু পাখি নিয়ে আসছেন। ভাইয়ের হাতে একটা টেম পাখি দেখছিলাম, pineapple conure,
জি ভাই, double red factor,
double red factor pineapple conure, মাশাআল্লাহ, Flying tame.
full flying tame.
আচ্ছা অসাধারণ। ভাই কত টাকা দাম এটার?
এটা ৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০ টাকা। ভাই আর কি পাখি নিয়ে আসছেন?
ভাই 15 বেবি আনা হয়েছে,
পনেরোর বেবি আনছেন। মাশাআল্লাহ, সুন্দর পনেরোর বেবি,
ডাবল রেড ফ্যাক্টর সবগুলো।
সবগুলো ডাবল রেড ফ্যাক্টর।
জি ভাই,
কত করে পড়বে পিস?
এগুলো ৩৫০০ টাকা একদম পার পিস।
একদম ৩৫০০ টাকা পার পিস। মাশাআল্লাহ। এখানে আরো দুইটা আছে, সব কি সেম দাম?
ভাই সেম দাম।
আর কোকাটেল গুলো কেমন পড়বে?
আর ককাটেলের বেবিগুলো পড়বে হলো ১৭০০ টাকা।
১৭০০ টাকা পড়বে কোকাটেলের বেবি গুলো। মাশাআল্লাহ, দুইটা কি সেম দাম?
জি ভাই,
আচ্ছা ভাই আর কি পাখি নিয়ে আসছেন?
কোনো আনা হয়েছে জায়গায় ভাই ব্লু কোনো।
ব্লু কোনোর, এখানে আছে ব্লু কোনোর। আর কি ব্রিডিং পেয়ার নাকি ভাই?
জি ভাই, ব্রিডিং পেয়ার।
পেয়ারটা কেমন পড়বে?
তার দামটা হচ্ছে ভাই ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা। আর এখানে একটা পাইনাপেল আছে,
এটা হাইপার রেড ফ্যাক্টর গ্রিন চিক কোনো, এটার দামটা হচ্ছে ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা পড়বে এটা।
জি ভাই, আর নিচে সিঙ্গেল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো, এটার দামটা হচ্ছে ভাই ৭,০০০ টাকা।
জি ভাই, ৭,০০০ টাকা পড়বে। পাখিগুলো যেটা পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন,
আমার নাম্বারটা হচ্ছে 01301729403।
01301729403। ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, এখানে চমৎকার এক জোড়া পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
কি পাখি নিয়ে আসছো?
আজকে আমি বাজগে নিয়ে আসছি।
শুধু বার্জিকা নিয়ে আসছো? আচ্ছা, এটা কি রানিং হয়ে গেছে?
জি জি,
রানিং হয়ে গেছে, ব্রিডিং আছে। বাসায় কি এক জোড়াই না আরো আছে?
আরও আছে।
আরো আছে। আচ্ছা, এটা কত টাকা হলে বিক্রি করবা?
700 টাকা হলে বিক্রি করবো।
৭০০ টাকা হলে বিক্রি করবা। আচ্ছা, আগে কি ডিম বাচ্চা করছিল?
জি,
আগে ডিম বাচ্চা করছিল না? তোমার কি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? বলো, নাম্বারটা বলো।
01915621673, মিরপুর 1।
লোকেশনটা? মিরপুর ১। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদেরকে একটু পাখির মিউটেশনের দাম বলে দিয়েন, আর অবশ্যই একটু ভাই দাম কমাই দিয়েন আমার দর্শকদেরকে।
জি জি,
আচ্ছা, আমরা এখানে শুরু করবো এই পেয়ারটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এটা সানকুনোর 5 থেকে 6 মাস।
জি ভাই।
হ্যাঁ, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নাই, 23,000 টাকা দাম।
জি ভাই, 23,000 টাকা দাম।
আপনার চ্যানেল থেকে আসলে হ্যাঁ 23,000 টাকা দাম।
আমার চ্যানেল থেকে আসলে 23,000 টাকা। আচ্ছা মাশাআল্লাহ, এখানে আরো এক জোড়া ভাই সানকুনো দেখছি,
এটা কোনো দামাদামি নাই, একদম 30,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ 30,000।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, ধামাকা অফার দিয়ে দিচ্ছে আপনাদের জন্য।
দুইটাই ছেলে, ইয়েলো সাইড দুইটাই ছেলে, ডিএনএ কার্ড সহ 3500 টাকা পার পিস।
দুইটাই ছেলে, পার পিস 3500 টাকা।
জি, ভায়োলেট অফলাইন, এটা পড়বে 3500 টাকা।
এখানে আছে লাভবার্ড, জি ভাই 3500 টাকা।
জি, 4000 টাকা।
এখানে আরো একটি পেয়ার আছে ভাইয়ের কাছে 4000 টাকা।
জি,
আচ্ছা, এখানে আছে আরো এক জোড়া lovebird albino Red eye, এই পেয়ারটা কেমন পড়বে?
albino red eye. হ্যাঁ, এটা একটা 6500 টাকা পড়বে।
6500 টাকা।
জি,
আর ভাইয়ের কাছে অনেক লাভবার্ড আছে এখানে মাশাআল্লাহ 5000 টাকা জোড়া।
এটা 5000 টাকা। জি,
বয়স কেমন হলো ভাই এটার?
এগুলো রানিং ভাই সব।
ফুল রানিং পাখি। এখানে আছে আরো পার পিস 2000 টাকা করে মাশাআল্লাহ।
পার পিস 2000 টাকা। জি,
এখানে আছে ককাটেল,
এটা 100% ডিম বাচ্চা করা।
জি ভাই
এটা যদি কোনো ভাই নেয় একদম 5000 টাকা, কোনো দামাদামি নেই।
একদম 5000 টাকা পড়বে। পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয়, বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি ভাই করে থাকে, যাদের পছন্দ অবশ্যই ভাইকে একটা ফোন দিবেন।
জি,
ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিন।
আমার লোকেশন ঢাকা মিরপুর 12, মোবাইল নাম্বার 01780109955।
জি ভাই, ভাই কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, আমার এই একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব একই নাম্বার।
জি ভাই, সব এক নাম্বারে। ভাই আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, আর দেখি ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির দাম জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে লাভবার্ডের বেবি আছে, কোকাটেলের বেবি আছে, বড় লাভবার্ড আছে, কোকাটেল আছে, কুনুর আছে, ডায়মন্ড গুগু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আজকে কোন পাশ থেকে শুরু করবো ভাই?
বেবি থেকে শুরু করেন এক সাইড থেকে।
বেবির থেকে শুরু করি।
হ্যাঁ, এখানে মাশাআল্লাহ একদম ফ্রেশ সুস্থ সবল বেবিগুলি দেখেন, একেবারে ফ্রেশ সুস্থ সবল।
মাশাআল্লাহ, এখানে এখানে কয় মিউটেশনের বেবি আছে?
আবারও হাতে নিয়ে দেখাই, এখানে দুইটা জাত আছে, তিনটা কালার আছে।
জি ভাই, অ্যালবিনিও
এখানে অ্যালবিনিও, এটা রেড আইয়ের ভিতরে মাশাআল্লাহ। এগুলি 2000 টাকা করে পার পিস।
পার পিস 2000 টাকা করে।
দেখেন বেবি কত সুন্দর, একেবারে হেলদি সুস্থ সবল। দেখছেন বেবি পাখনা ঝাড়াচ্ছে মানে বা বেবিটা সুস্থ আছে।
জি ভাই। আচ্ছা,
তো এই বেবিটা গ্রে কালারটা মাত্র 1200 টাকা, অ্যালবিনোগুলি 2000 টাকা করে পার পিস, আর লাভবার্ডের বেবিগুলি মাত্র 1500 টাকা পার পিস,
লাভবার্ড এগুলো 1500 টাকা পার পিস মাশাআল্লাহ।
1500 টাকা পার পিস। এই যে নিচে আরো আছে।
নিচে আরো আছে, ভাইয়ের কাছে অবশ্যই আপনারা নিতে পারবেন, আর
এই তো এগুলি যে দাম বলতেছি, তারপরেও আপনারা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ চেষ্টা করবো আরো একটু কম রাখা যায়।
কিছুটা কমানো যাবে। আচ্ছা, ভাইয়ের কাছে কিছু রানিং পাখি আছে।
রানিং লাভবার্ড এটা মাত্র 5000 টাকা। এদিকে আছে এটা 8 থেকে 10 মাস বয়স, রেড আই ফিশার, লাল চোখের ভিতরে এটা রেড আই ফিশার, এটা পড়বে 8000 টাকা।
জি ভাই, 8000 টাকা,
এখানে আছে new adult cockatiel, lutino new adult, এটা মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
এখানে 1 বছর প্লাস বয়স কুনুর, গ্রিন চিক কুনুর, এটার দাম চাওয়া হচ্ছে 6500 টাকা।
ভাইয়ের কাছে ডায়মন্ড আছে।
এখানে এক জোড়া সিলভার ডায়মন্ড এটা মাশাআল্লাহ কালার এবং চোখের গিয়ার টিয়ার খুবই সুন্দর, আনকমন একটা কালার। এটার দাম চাওয়া হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
জি হ্যাঁ, এটা জোড়া আছে।
এটা কি জোড়া আছে নাকি? জোড়া আছে।
এদিকে একটা ছেলে কোনুর আছে, এটা দাম চাওয়া হচ্ছে, এটা একদম রানিং 100% ছেলে পাখি, ব্রিডিং করানো।
জি,
এটার দাম চাওয়া হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
আর এখানে আরেক জোড়া রেড আই ফিশার, এটাও 8000 টাকা। আর উপরে আছে গ্রিন ফিশার এবং গ্রিন অফলাইন।
জি ভাই,
তো গ্রিন অফলাইন এই দুইটা মিলে জোড়া দেওয়া হয়েছে, এটা 6000 টাকা।
6000 টাকা।
জি
অবশ্যই যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই আমার যে পাখিগুলি ভাই আপনাদেরকে দেখাইছি, যদি আপনাদের ভালো লাগে, এগুলি ছাড়াও অন্য কোনো পাখি প্রয়োজন পড়লে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যেহেতু আমরা বিজনেস করি, আমরা কালেক্ট করি, বিক্রি করে ফেলি, অনেক সময় থাকে না। বাজারেও কিন্তু আজকে সব পাখি আনা সম্ভব হয় নাই, কারণ বাজারে পরিস্থিতি খারাপ, অল্প কিছু পাখি নিয়ে আসে। তবে যেটাই প্রয়োজন পড়বে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01912049427। আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি। আর এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও করলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, অবশ্যই যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে অর্ডার করবেন।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি কথা বলে কত টাকা দাম চায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া তো বরাবর মতো আরো কিছু পাখি নিয়ে আসছেন, প্রতিটা পাখির দাম ও একটু মিউটেশনটা বলে দিয়েন। আমরা এখানে লরি দিয়ে শুরু করি নাকি ভাই?
আচ্ছা লরি ভাই, এটা ব্রিডিং পেয়ার, জি নিবো একবার গ্যারান্টি দেবো ডিম বাচ্চা করা।
ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা একবার ব্রিডিং পেয়ার।
হ্যাঁ ভাই, এটা ফিক্সড প্রাইস 40,000,
ভাই কেমন পড়বে? ফিক্সড প্রাইস পড়বে 40,000 টাকা।
40,000 টাকা,
মাশাআল্লাহ, আগে কি ডিম বাচ্চা করানো হয়েছিল ভাই?
100% ডিম বাচ্চা করা।
100% ডিম বাচ্চা করা।
জি জামা ভাই দাম কম, একদম 1000 টাকা জোড়া।
ভাইয়ের কাছে কিছু জাভা আছে, 1000 টাকা জোড়া।
জি,
মাশাআল্লাহ, জাভাগুলো মাত্র 1000 টাকা জোড়া।
আর এখানে আছে সব রানিং কোকাটেল।
সব রানিং কোকাটেল,
হ্যাঁ রানিং প্লাস আবার আরেকটা আকর্ষণ আছে, সেটা হলো একটা টেম আছে ভাই, এই যে দেখেন একদম ফুল টেম, লুটিনো পাল।
একটা টেমও আছে। মাশাআল্লাহ, লুটিনোটা টেম, পালটা টেম।
যে এই যে কালারটা বডিটা দেখেন
ভাই টেমটা কেমন পড়বে?
ভাই, টেমটা ফিক্সড প্রাইস 3000।
ফিক্স প্রাইস 3000 টাকা।
জি
আর এখন যে রানিং পেয়ার গুলো আছে ভাই, এগুলো কোন মিউটেশনে কত টাকা দাম?
6000 টাকা জোড়া ভাই।
6000 টাকা জোড়া।
হ্যাঁ, আর গ্রে গুলা লুটিনো পাইপ গুলা এগুলা 4500 টাকা জোড়া।
জি ভাই, 4500 টাকা জোড়া।
এই যে ঝর্ণা দেখেন সাইজ কি মাশাআল্লাহ একদম, এই যে দেখেন একটা সাইজ।
মাশাআল্লাহ, সাইজ তো অনেক বড় ভাইয়া, একটা সাইজ বডি ফিগার তো মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ
আর যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই পাখিগুলো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর ভাই এখানে কিছু কোনোর দেখছে,
কোনোর ভাই এগুলো ডিএনএ করা, ব্লু গুলো ডিএনএ করা, ব্লু গুলো 14,500 টাকা।
সব ডিএনএ করা। আচ্ছা, ব্লুগুলো কেমন পড়বে? 14,500 টাকা। আর গ্রিন চেক ভাই?
Green cheek double red factor আর পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, এটা জোড়া মাস্টার পেয়ার, এটা হলো 7,000 টাকা, 7,000।
জি ভাই, 10,000 টাকা, 7,000 টাকা মাত্র, মাত্র 7,000 টাকা জোড়া আপনার পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
জি
আর ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ জেপি আছে এখানে,
জেপি 2500 টাকা জোড়া ভাই, অ্যাডাল্ট জেপি।
অ্যাডাল্ট জেপি 2500 টাকা পেয়ার।
জি
মাশাআল্লাহ অসাধারণ দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে প্রচুর পরিমাণ বার্জিকের কালেকশন।
আর বার্জিকার গুলো ভাই কেমন পড়বে?
ভাই বাজরিকা তো আমি সাধারণ পাইকারি দিই, পাইকারি রেটটা আলোচনা সাপেক্ষে, আর খুচরা এমনি 700 টাকা জোড়া ভাই।
আচ্ছা জি ভাই, খুচরা নিলে 700 টাকা জোড়া।
জি, নিচে ইংলিশ আছে দেন,
আর ভাই এখানে একটা চমৎকার টেম বেবি দেখছি, লরি।
এটা লরি বেবি ভাই, এক জোড়া আছে, এটা মেল ফিমেল আছে।
জি ভাই, মেল ফিমেল আছে।
এক ঘরের পাখি যদি কেউ নেয় জোড়াটা রাখবো হলো 26,000 টাকা।
জি ভাই,
আর আপনার চ্যানেল নাম বলো 25,000 যান।
25,000 টাকা।
হ্যাঁ,
আর এখানে কিছু ইংলিশ বাজিকার আছে ভাই,
ইংলিশ বাজরিকা ভাই 5,000 টাকা জোড়া, 4.5 রাখা যাবে।
4.5 রাখা যাবে। মাশাআল্লাহ, অনেক বিগ সাইজ, প্রতিটা পাখি বিগ সাইজ।
জি,
আপনাদের যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের লোকেশন আর নাম্বারটা বলে দিন।
লোকেশন মিরপুর 1 শাহআলী থানার পাশেই বাসা।
জি ভাই,
আর নাম্বার 01757321826।
ভাই এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন পাখি লাগলে।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জাকির ভাই, এই ধর্মঘটের ভিতরেও ভাই পাখি নিয়ে আসছেন মনে হয়, কত জোড়া?
আনছি ভাই মনে হয় কি 100 জোড়া, 300 জোড়ার কাছাকাছি।
100 জোড়ার উপরে, আরো বেশি, 300 জোড়ার কাছাকাছি। আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিন শর্ট করে।
ঠিক আছে ভাই, এই যে বাজিকার দেন ভাই, রানিং বাজিকার
আমরা কোন দিক থেকে শুরু করবো ভাই আজকে বলেন? বার্জিকা দিয়ে শুরু করবেন? রানিং বার্জিকার পাখি মাশাআল্লাহ। এখানে একসাথে অনেক পেয়ার আছে। ভাই পাইকারি কত?
ভাই, পাইকারি ভাই 850 টাকা,
পাইকারি 850 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা 850 টাকা পাইকারি।
রানিং ডিম বাচ্চা করা ভাই,
আর খুচরা ভাইয়া?
খুচরা 1000 টাকা জোড়া
খুচরা 1000 টাকা জোড়া। আর জাকির ভাই এখানে কিছু ছোট পাখি আছে।
ভাই। আপনার এই যে লাল মাথা দেখতেছেন গোল্ডিয়ান ভাই, গোল্ডিয়ান 3500 টাকা জোড়া, আউল 3500 টাকা জোড়া, তারপরে আপনার লং টেল আছে 2500 টাকা জোড়া, স্টার প্রিন্স আছে, স্টার প্রিন্স করবো ভাই এটা 4000
জি ভাই, গোল্ডিয়ান 3500 টাকা জোড়া। জি ভাই, 4000। আচ্ছা, এখানে ভাই কিছু ডায়মন্ড দেখছি বাচ্চা সেমি মেডেল,
ভাই, 800 টাকা জোড়া, 3 জোড়া কিনবো এক জোড়া ফ্রি।
3 জোড়া কিনলে 1 জোড়া ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ভাই, নিচে অনেক পরিমাণ ঘুঘু আছে,
ভাই, গুগু ভাই একদম সস্তা দিছি ভাই, ভাই 800 টাকা জোড়া, 3 জোড়া কিনবো এক জোড়া ফ্রি যান
কত করে? 800 টাকা জোড়া। ভাইয়ের কাছে নিচে টেমের অভাব নাই।
ভাই। লুটিনো ভাই 6000 টাকা জোড়া, গিরে ভাই 4000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া, গেরে 4000 টাকা জোড়া।
জি ভাই।
ভাই এখানে গ্রিন চেক দেখছি,
পাইনাপেল রেড ফ্যাক্টর ভাই 10,000 টাকা জোড়া ভাই,
পাইনাপেল। জি ভাই, 10,000 টাকা জোড়া পড়বে। আর ভাই এখানে চমৎকার একটা জোড়া দেখছি, 6000, 6000, 4000, 1000 টাকা, 5000,
এটা 6000, এটা 6000, 4000, 1000, 5000 ভাই, তারপর এটা 9000 ভাই।
পরেরটা 9000।
9000 কি নিয়ে চাইলাম, জিগাইলেন না বাজিকার
কোন রহস্য তো আছেই
ভাই, রহস্য কি আছে এটা কেন? আপনি খামার করতেছেন, ব্যবসা করবেন, এটা জিগাইবেন না যে একটা এক জোড়া বাজিকারের দাম 9000 টাকা চাইলেন, এটা কোন কি বাজিকার এটা?
ভাই, বলেন। এটা ভিডিও শেষে বলতাম।
এটা আকর্ষণ রাখছিলাম।
ভাই ইংলিশ চেনেন? ইংলিশ চেনেন ভাই?
হ্যাঁ, ইংলিশ 9000 দিছে এক জোড়া বার্জিকার।
এটা ইংলিশ। এক জোড়া বাজিকার 9000-এ দিছি আজকে।
জাকির ভাই এখানে জাভা আছে
যাবা ভাই 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া জাভা।
এই যে এই যে এই যে তোতা পাখি, এই যে
তোতা পাখি
ভাই 22,000 না 12,000,
12,000। ভাই এখানে সাদা ঘুঘু সরাসরি 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া ভাই।
ভাই টিয়া পাখিটা কত?
আচ্ছা হ্যাঁ, টিয়াটা 8000 ভাই।
8000 টাকা। আর জাকির ভাই নাম্বার একটু বলে দিয়ে।
ভাই 400 টাকা জোড়া বাজিকার দিছি ভাই, নিচে দেখেন
কই ভাই? 400 টাকা জোড়া বাজিকার। ভাই নাম্বারটা বলে দিয়ে 019 541 70 243।
09 541 70 243, মিরপুর 1।